হ্যালো গাইস, যেমন কি দেখতেই পাচ্ছ এখানে বাজারে এই
আমার দিকে দেখা।
চলো।
Barrackpur এ এখানে তো যেমন তোমাদেরকে আজকে একটা শর্টস ছাড়লাম, যে বললাম Barrackpur এ গেছিলাম, এটা দাদা বৌদিরই এখানে হোটেলটা, যেটা রেস্টুরেন্ট। তো বড় এই অনেক বড় দেখতেই পাচ্ছ একদম বিল্ডিং এর সমান। এই যে এটা কিন্তু একটা রেস্টুরেন্ট বিরিয়ানির, এখানে অনেক বিরিয়ানি ফেমাস, তোমরা হয়তো জানো।
দে বাবু দে।
তারপর এই দেখো আমার মা আর দাদা গেছিলো। আর এই যে এটা হলো ওখানের ফেমাস ভেটকি মাছের ফিশ ফ্রাই, এই দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে এরকম বড় বড় হাঁড়িতে নিয়ে যাওয়া হয় এরকম। আর তোমাদেরকে আরো একবার দেখিয়ে দিলাম। এই যে এই দেখতেই পাচ্ছ। তোমরা আমাকে জানাবে তোমরা কে কে এখানে গেছো দিয়ে এদের বিরিয়ানি খেয়েছো। এই যে দেখতেই পাচ্ছ ভিতরটা এটা এই রকম ভাবে সাজানো আছে এই ভিতরটা, ওই যে দাদা বৌদি লেখা আছে বিরিয়ানি যে, এই যে দেখো,
এই দেখা আমাদেরটা।
অর্ডার দিয়ে দিয়েছো?
হুম, ওই ফিশ ফ্রাই না কি বললি, ভেটকি ফ্রাই আর দুটো মাটন বিরিয়ানি।
কি কি দিলে? হ্যাঁ, আর
পার্সেলটা সেখানে বাইরে বললো,
পার্সেলের কথা কি বলবো?
বললো বাইরে বলবে।
ওরকম ঘুরানি লোক। আর লো লো।
এই যে এই দেখো এটা দাদা বৌদির মাটন বিরিয়ানি। এই যে এই দেখো।
হুম, ওদিকে তাকা। হুম, আর করলে মুখে দে।
হ্যাঁ।
না, মুখের দিকে দেখাতে হবে না।
আমি তোমরা ঘাঁটিনি এই ধারটা নে।
না।